গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এখন পৌনে ছটা বাজে। আর ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার একটা কারণও আছে, এই যে আমগুলো দেখছো, এই আমগুলো একটু আগেই মা পারলো, তো আমের ধূপধাপ আওয়াজে কিন্তু আমার ঘুমটা ভেঙেই গেল। তো এই আমগুলো দেখতে পাচ্ছ, মা কিছুটা পড়েছে রাতে আর কিছুটা মা পাড়েছে। যেই আমগুলো কাটানো, তো সেই আমগুলো মা পেরেছে, টিনের মধ্যে লেগে কিছুটা কেটেছে, আর যেটা দিয়ে মানে পেরেছিল সেটা দিয়ে কিছুটা কেটেছে। তো আমি আমগুলো কাটতে আমগুলো কেটে ব্রাশ করে কিন্তু পড়তে চলে এসেছে, আর আমি ওদের পড়িয়ে ছুটিও দিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে নটা, আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওদেরকে পড়িয়ে সামনেটুকু ঝাড় দিতে আসলাম। এখানে এখন যেহেতু নিম গাছে নিম ফুল হয়, অনেক ঘন ঘন ঝাড় দিতে হয়, নিম ফুলগুলো পড়ে দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়েছে। আর আমি এই জায়গাটাই বসে থাকি, এতটা পরিমাণে বাড়িতে গরম আর এতটুকু জায়গা আছে ফাঁকা, এই জায়গাটার মধ্যেই বসে থাকি। আর উপরে একটা নিম গাছ আছে, সেই গাছ থেকে হালকা হাওয়া আসে, খুব যে একটা হাওয়া আসে তা না, মোটামুটি ওইখানে কিন্তু বসে আমার বেশিরভাগ সময়টা কাটে। তো চলো, আমি কিন্তু পুরো উঠানটা ঝাড় দেইনি, শুধু বাইরেটা ঝাড় দিয়েছি। এবার এই যে নোংরাগুলো দেখছো সেটা দরজার বাইরে বের করে দেবো। এতটা রোদ্রু দিয়েছে, বাইরে বেশিটা ঝাড় দিলাম না। এবার ঘরে চলে আসলাম। ছোট্ট ঘরটার মধ্যে এসে দেখি পুরো টিফিন বাটি ফেলে একাকার অবস্থা করে দিয়েছে বিড়ালগুলো। তো সেই টিফিন বাটিগুলো তুলে রাখবো আর ধুয়েও রাখবো। আর এই যে জগগুলো দেখছো, এইগুলো না ওরা মানে এখানে তো উঠে, আমি তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানে উঠে পুরো লাফালাফি করে না কি খেলা করে, মানে সমস্ত জিনিস এলোমেলো করে দেয় আর নোংরাও করে দেয়। তো আমাকে অনেকবার করে পরিষ্কার করতে হয়, আর আমি এটা অনেকবার করে পরিষ্কারও করি। হয়তো সবসময় তোমাদেরকে দেখানো হয় না, কিন্তু আমি অনেকবার পরিষ্কার করে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তো দেখো এই যে কাপগুলো, এই কাপগুলো তো জানোই পড়ে গেলে ভেঙে যায়, তো এটাকে আমি একটু সাইড করে রেখে দিয়েছি। যেমনটা বাটিগুলো ফেলেছে, স্টিলের ছিল টিফিন বাটিগুলো, সেগুলো পরে ঢাকনাগুলো খুলে গিয়েছে কিন্তু ভাঙেনি। তো দেখো কাপগুলোকে আমি কিন্তু মুছে নিয়েছি, নিয়ে সাইড করে রেখে দিচ্ছি মাঝখানের দিকে যেন পড়ে না যায়। আর আজকে যেহেতু অনেকটা গরম লাগছে, সকাল সকাল কিন্তু কাজকর্ম করা আমি স্টার্ট করে দিয়েছি, একদমই বসেছিলাম না। মানে যত তাড়াতাড়ি আমি কাজ করতে পারবো ততটা আমি নিজেকে নিজে আর কি রেস্ট দিতে পারবো। তো দেখো ফলগুলো মানে কলাগুলো না অনেকটা এতটা গরম দিয়েছে, কলাগুলো মানে একদম নরম হয়েছে, গেলা গেলা হয়েছে। কলাগুলো দিয়ে ভাবছি একটা অন্য কিছু করব। তো টেবিলটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে মা রান্না করছে। আজকে মা আমগুলো টক করবে, মানে এত গরম পড়েছে, গরমের মধ্যে একটু টক ডাল না হলে ভালো হয় না। তো মা করবে টক ডাল, আর কি এখন করে সেটা আমি জানি না, যেহেতু সকাল সকাল এখনও ভাতও খাইনি, শুধু জল খেয়েছি, জল খেয়েই কাজকর্ম করছি। তারপরে কি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তো আরও অনেক কাজ আছে।
আর এই যে ফলগুলো দেখছো, সেই ফলগুলো মা বললো ছুলে রাখতে, মানে এই ডালিমগুলো ছুলতে অনেকটা সময় লাগে, তো সময়ের জন্য কিন্তু ছোলাও হয় না আর খাওয়াও হয় না। গরমের মধ্যে ফল টলগুলো দুই তিন দিন রাখা রাখাও যায় না, মানে কিছু কিছু ফল আছে যেমন আমগুলো একদিন রেখে দিলেই কিন্তু পেকে যেত, একদম গলে যেত। তো যেমনটা আমগুলো আনার সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে নিয়েছি, ডালিমগুলো আর কলাগুলো রয়ে গিয়েছে। তারপরে আমি দেখো সবজিগুলো এই ঘরে নিয়ে আসলাম, টেবিলটা ভালো করে জল দিয়ে মুছেছি। এখানে রয়েছে আমের টক ডাল, আর করেছে সজনে আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছে, আর করেছে আমের টক ডাল। আজকে দুপুরে এটাই হবে, সকালে দুপুরে, রাতে হয়তো অন্য কিছু মা রান্না করবে। তো দুপুরে রান্না বান্না কিন্তু সকাল সকাল করে রেখে দেয় মা, কেন দুপুরে গরমের মধ্যে রান্না বান্না করা হয় না। আমি টেবিলটা গুছিয়ে ওই যে থালাগুলো বের হয়েছে, থালা বাটি, বুনু আর আমি ফুচকা খেয়েছিলাম। তো আমি একটা মানে ফুচকা চ্যালেঞ্জ video করেছি, সেটা আমি কিছুদিন পর আপলোড দিব, তোমরা অবশ্যই দেখো। আর এখানে দেখো কাচের বাটিগুলোর মধ্যে যে আমরা আলু নিয়েছিলাম আর টক জল নিয়েছিলাম, সেই বাটিগুলো কিন্তু আর ঢোকানো হয়নি। তো ভাবলাম আজকে এগুলো ঢুকিয়ে নেই, আমরা থাকবো না, বিয়ে বাড়ি যাব। তো ভাবলাম এই কাজগুলো আগে আগে গুছিয়ে রেখে দিই। এই জিনিসগুলো না খুব সাবধানে মানে রাখতে হয়, আমাদের বাড়িতে অনেক অত্যাচার হয়, যার জন্য এইগুলো আমি খুব সাবধানে রেখে দিই। একবার পড়ে গেলে গেল হাত থেকে। তো যার জন্য দুই দিনের বেশি আর রাখলাম না, মানে যে রেখে দেবো সুন্দরভাবে সাজিয়ে সেটা না, কখন উঠে যাবে, খেলতে খেলতে পড়ে যাবে, মানে বিড়ালগুলো ফেলে দিবে, ভেঙে যাবে। তো দেখো দুটো ছিল আর দুটো বের করা হয়েছে, তো আমি ভালো করে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আর এটা না আমি সুকেসের ভিতরে ঢুকিয়ে রাখিনি, এটা যেহেতু বক্সের মধ্যেই আছে, বক্স থেকে বের করানো হয়নি। এটা আমি ড্রেসিংয়ের উপরে কিন্তু রেখে দেবো, মানে একদম যে উপরে সেখানে রেখে দেবো। এটাকে আর কোথাও ভিতরে ঢুকিয়ে রাখি না, জায়গা একদমই নেই, তো এইভাবেই রেখে দিই যাতে বোঝা না যায়, সেফ থাকবে অনেকটা। আর বাটিগুলো আমি পিছন দিকে রেখে দিচ্ছি। আর অনেকটা মানে বের করার সময় অনেকটা ঝামেলা হয়, দেখেছো তোমরা, আর ঢুকিয়ে রাখতেও কিন্তু ঝামেলা হয়। তো প্রচণ্ড গরমের মধ্যে ফ্যান চালিয়ে কাজ করেও শান্তি নেই, ফ্যানের হাওয়াটা কিন্তু অনেকটা পরিমাণে গরম লাগে। তো আমি খাওয়া দাওয়া করে গুছিয়ে রেখে চলে এসেছি বাসন মাজতে। বাসন কালকে রাতে অনেক মেজেছি, আজকে খুব একটা বেশি বাসন হয়নি, অল্পটুকু হয়েছে। তো আমি এই পাশটাতে বাসন মাজছি, এখানে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো ওই পাশটাতে অনেকটা রোদ্রু পড়েছে, আর বেশি বেলা হয়ে গেলে আবার কাজ করতে ইচ্ছে করবে না। তো এই পাশে বাসনগুলো নিয়ে এসে আমি এখানেই বাসনগুলো মেজে নিচ্ছি। অনেকগুলো বাসন ছিল, মা কিছু মেজেছে আর কিছুটা আমি মেজে নিচ্ছি। মানে এতটা গরম লাগছে, আমি না মুখ ধুচ্ছি আর বাসন মাজছি, মানে আমি তোমাদেরকে বোঝাতে পারছি না যে আমাদের বাড়িতে কতটা পরিমাণে গরম লাগে। আর এই গরমটার মধ্যে আমি একা একবার এখানে একবার ওইখানে এইভাবে ঘুরে বেড়াই। আগে তো বাবা ছিল, বুনু ছিল, সবাই মিলে আমরা গরমের মধ্যে ছটফট করতাম। আর আমার বাবা আমাদেরকে বলতো, মানে বাবা যেহেতু নদীতে থাকতো তখন বলতো যে তোরা কী করে গরমটার মধ্যে থাকিস। আর বাবা গরমের মধ্যে বাড়িতে থাকতে পারতো না বলে বাবা নদী চলে যেত। আর আমাদের এখানে গরমকালে সবাই নদীতেই থাকে বেশিরভাগ, কারণ নদীতে অনেক সুন্দর হাওয়া আসে। এখন যেহেতু কেউ নেই, গরমটার মধ্যে একা একা আমি ছটফট করছি, আর গরমের মধ্যে এইভাবেই কাজ করছি জল দিয়ে দিয়ে। তো আমি এবার গ্যাসটা মুছে নেবো, গ্যাসটা মুছে ঘরটাও মুছে নেব।
অনেকটা কাজ করলাম গরমটার মধ্যেও, কিছু করার নেই। কাজ করতে করতে না মানে শরীরটা এরকম হয়ে যায়, মনে হয় জলের মধ্যে ঢুকে থাকি। আমাদের কুয়ো আছে যেহেতু, আর কুয়োর জলটা না অনেকটা ঠান্ডা, যেহেতু জলটা সবসময় মাটিতে থাকে, ট্যাঙ্কির জলের থেকে কুয়ো জলটা একটু বেশি ঠান্ডা হয়। তো সেই ঠান্ডা জলে মনে হয় শুয়ে থাকি বা কুয়োর মধ্যে ভিতরে ঢুকে থাকি। তো দেখো বেদানাগুলো না অনেকটা সাদা সাদা, মানে এর আগের বার এটা অনেকটা ভালো ছিল। তো এগুলো ছুলে নিয়েছি আর দুই বাটি নিয়ে নিলাম, খেয়ে নেবো। আমি একাই খাবো, মা খাবে না, মা আমার জন্যই নিয়ে আসে আর বলে শুধু ছুলে রাখ আমি খাবো। আর মা যেহেতু মানে মা যদি আমাকে বলে যে তুই নিজেই খা, তখন তো আমি বলি যে আমি খাবো না, পরে খাবো। যার জন্য মা এমনি করে বলে যে ছুল আমি খাবো, তারপরে যখন ছুলা হয়ে যায় তখন আমাকে মা দিয়ে দেয়, তখন আমি খেয়ে নেই। আর এদিকে দেখো আমি কিন্তু আমাদের যে ঘরের ধারগুলো আছে সেটা অনেকদিন থেকে মোছা হচ্ছে না, ভাবলাম একটু মুছে নিই। এই পাশটা একটু ছায়া পড়ছে, তো ভাবলাম এখানে মুছে নিই, কেন এতটা গরম লাগে না, যেই কাজগুলো করলেও হয় না করলেও হয় সেই কাজগুলো আমি করি না গরমের মধ্যে। তো এখন যেহেতু ছায়া ছায়া একটু ভাব আছে, মানে রোদ্রুটা কমলো, তো ভাবলাম মুছে নিই। তারপরে আর কি গরমের মধ্যে এইভাবেই কাজগুলো করে নিলাম। তারপরে দেখো এখানে যে কলাগুলো সকালবেলা দেখিয়েছিলাম, এখন দুপুর মানে তিনটা না আড়াইটা বাজে। তো ভাবলাম একটুখানি কলাগুলো চারটার মতো একদমই যেটা একদমই গলে গিয়েছে সেই কলাগুলো আমি একটুখানি বড়া বানাবো। তো কলারও কিন্তু বড়া হয়, অনেকেই জানো অনেকেই জানো না। তো কাঁঠালের বড়া আর কলার বড়া অনেকটাই সেম লাগে। কাঁঠালের বড়া আর কলার বড়া আর হচ্ছিলো তালের বড়া। তো এই তিনটে বড়ার মধ্যে সব থেকে যেটা ভালো লাগে সেটা তালের বড়া। তো দেখো এখানে কিন্তু আমি কলাগুলোকে ভালো করে গলিয়ে নিয়েছি একটা গ্লাসের পেছন দিয়ে। হাত দিয়ে করতে আমার অনেকটা ব্যথা লাগে, তো আমি গ্লাসের পিছন দিয়ে করি, এটা দিয়ে আমার মনে হয় অনেক ভালো লাগে। আর এখানে আমি কিছুই দেবো না, চিনি তো একদমই না, চিনি ছাড়া এখানে দিয়ে দিলাম একটুখানি বেসন, সরি ময়দা। ময়দাটা দিয়ে আমি ভালো মতো আবারও করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি মনে হয় যে আরও একটু লাগবে তো দিয়ে দিব, যেহেতু আমার আইডিয়াটা খুবই কম, তো আমি একবারে না দিয়ে একটু একটু করে করছিলাম আর দেখছি লাগবে কি লাগবে না সেই হিসাবে দিয়েছি। তারপরে এখানে একটু সাদা তেল দিয়েছি আর একটা একটা করে সুন্দর করে দিয়ে দেবো। যদি ব্যাটারটা ভালো হয় তাহলে কিন্তু একদম পুরো ফুলে ফুলে যাবে, আর যদি ভালো না হয় তবে বড়া হবে কিন্তু ফুলবে কম। তো দেখো আমি কিন্তু একটা একটা করে দিয়ে দিয়েছি। আর গরম লাগছে, মা দেখো নিচে বসে আছে গরমের মধ্যে, আর এখানে আমি এই যে বড়াগুলো বানাচ্ছি। তবে এই বড়াগুলো বানানোর পর মানে গরম গরম একদমই ভালো লাগে না, বাসিটা বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একটু জমে যায় তখন ভালো লাগে। তারপরে দেখো দুইবারই মোটামুটি শেষ। আর এটা গরম গরম দেখাচ্ছে, গরম গরমটা খুব ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডাটা একটু বেশি ভালো লাগে। তো সেটাই মাকে বলছিলাম দেখানোর জন্য, মা বলছে গরম গরম খাবে, যেমন ডালের বড়া কিন্তু গরম গরম ভালো লাগে।
তো দেখতে পাচ্ছ কিছুটা পুড়ে গিয়েছে, কিন্তু খুব যে একটা পুড়েছে তা না, এরকমটাই বেশি ভালো লাগে। তো এবার আমি প্লেটের মধ্যে নিয়ে নেব, আমি যতগুলো খাবো মাকেও দিব আর আমিও নেব। আজকে তো মানে শেষ করতে পারবো না, কালকেও কালকেও খেতে হবে, মানে রেখে দিব আমি ইচ্ছে করে যেন কালকে সকালবেলা খেতে পারি। আর এতটা পরিমাণে নরম হয়েছে কি বলবো, মানে ভিতরটা না পুরো ফুলে গিয়েছে, ফুলে একদম গোল হয়েছে। তো এই এই বড়াটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি এর আগেও বারও বানিয়ে খেয়েছি কলার বড়া। যদি পেকে যায় একদমই গলা গলা ভাব হয়ে যায় তখন কিন্তু এইভাবে খাই। তারপরে স্নানের পর সন্ধ্যাবেলা চলে আসলাম একটুখানি সেলাই করতে। আর আমার জামা কাপড় কিন্তু আমিই সেলাই করি, মানে <clears throat> দর্জি বা টেলারের কাছে আমি খুব কম দিই, কেন আমার ভালো লাগে না। আর আমি এখানে ওই যে একটা পয়লা বৈশাখের সময় কিনেছিলাম, সেটা এখনও পরাই হয়নি, তো বিয়েবাড়ি যাব, তো ভাবছি এটাকে ফিটিংস করে রাখি। আর এতগুলো সুতো ছিল, যেই কালারের মানে আমার কুর্তিটা বা চুড়িদারটা সেই কালারের সুতো ছিল না, আমি কিনে নিয়ে আসলাম। এখন এই যে একটুখানি সেলাই করতে বসলাম। আর নিজে জামা কাপড় নিজে সেলাই করতে বেশি ভালোবাসি। বললাম অনেক দিনই তো হয়ে গিয়েছে, কিন্তু পরানো হয়নি বলে আর ফিটিংসও করিনি। তো এখন যেহেতু বিয়ে বাড়ি যাবো, যদি পরা হয় বা যদি ওখানে গিয়ে পরি, তো ভাবলাম হাতে তো আর বেশি সময় নেই, দেখতে দেখতে দিনগুলো চলে যায়। আর আমার শরীর কখন ভালো কখন খারাপ আমি নিজেও জানি না। তো এখন একটু ভালো লাগছে, ভাবলাম এটাকে একটু সেলাই করে রেখে দিই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট।